আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আপনারাও ভালো আছেন। আমার জন্য দোয়া করবেন। আজকে আমার আম্মা সুমাইয়ার সব চুল হাটিল, তাই মাথাত খুব খুশকি লাগি তাই খালি খাও যায়। ও চুলকানির কারণে সব চুল তাই হাঁটিচ্ছে।
ফোনের কথা কইবে না।
সুমাইয়া আর সুরাইয়া তারা দুই বোনের চুল আমার আম্মা হাটিলছেন, সারা ডুলাই করিয়া লাইছেন। আমাদের ভিডিও যদি বন্ধুরা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন। না টেনে টেনে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আজকের ভিডিওতে আছে সুমাইয়া আর সুরাইয়ার চুল কাটার দৃশ্য। সুমাইয়ার চুল কাটা শেষ, দেখুন সুমাইয়াকে দেখতে কেমন লাগছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
মাশাআল্লাহ। সুমাইয়ার চুল কাটা শেষ, এখন সুরাইয়ার চুল কাটা হবে। সুরাইয়ারও চুল কাটছেন আমার আম্মায়। সুরাইয়া গুলা সুরাইয়া তো কত বালা, সুরাইয়া কিন্তু খান্দা খানছে না, আর সুমাইয়া খানতে খানতে আসছে। চুল কাটাও বন্ধুরা খুব কষ্ট। মাশাআল্লাহ, সুরাইয়া খুব লক্ষ্মী। সুরাইয়া দেখো কত সুন্দর খেলে, তাই খান্দেন না আসে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগিয়ে শব্দ।